Hey everyone, welcome back to another new vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। Soma love gobinda চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি প্ল্যাটফর্মে বসে আছি আর ট্রেনের জন্য অপেক্ষা করছি। কথা বলতে বলতে দেখো ট্রেনও চলে এসেছে। তো আজকে যাব কাঁচরাপাড়া। তো ট্রেনে আমরা ফাইনালি উঠে পড়লাম আর ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল, তবু ইচ্ছা হলো যে একটু গেটের সামনে দাঁড়াবো। তো জানি এটা সেফ নয়, আসলে হঠাৎ করে স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, তাই একটু এখানটা দাঁড়ালাম। তবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরোলে এটা হয় না। আর এখন আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। তো অপোজিট প্ল্যাটফর্মের দিকে চোখ পড়লো আর এখানে দেখছি অজস্র পায়রা। আর এই দাদাভাইটা দেখো পায়রাদেরকে খাবার দিচ্ছিল। তো এটা আমার খুব ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
তো গাইজ আমরা পৌঁছে গেলাম কাঁচরাপাড়া। বোন আগে থেকেই কাঁচরাপাড়া এসে আমাদের জন্য ওয়েট করছিল, আর আমি আর তিশা এইমাত্র নামলাম। তো আমরা এখন স্টেশনের বাইরে আছি। তো চলো একবারে মার্কেটে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস এখন আমরা রয়েছি স্টাইল বাজারের সামনে। তো স্টাইল বাজারে ভিজিট করব, বাট প্রথমে আমরা যাব বিবেকানন্দ মার্কেটে। তো এর আগেও তোমরা দেখেছো আমি এখানে এসেছি, আর আজকেও চলে এলাম বোনকে সঙ্গে নিয়ে। তো আমরা এই যে মার্কেটের মধ্যে ঢুকে পড়েছি। তো দোকান বাজার সবটাই খুলে গেছে, তবে কিছু কিছু এখনও খোলেনি, কারণ আমরা খুব সকাল সকালে এসেছি।
দাঁড়া, এখান থেকে জিন্স টিন্স দেখবো।
এখন 10:30 বাজে। তো মোটামুটি 11টার পর থেকে সমস্ত দোকানই খোলা পাওয়া যাবে এখানে। তো এই মার্কেটটা না আমার ভীষণ ভীষণ পছন্দ, কারণ এখানটায় সব রকমের কালেকশন পাওয়া যায়, খুব বেশি একটা ঘুরতে হয় না।
কই রে? কুর্তি না, কেমন কালার লাগছে।
তো সেই কারণে আমি এখানে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে জানানো হয়নি, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার। দেখতেই পাচ্ছ যে আমরা সোয়েটার পরে আছি, তো তখন ভালোই ঠান্ডা ছিল। তো ভিডিওটা কোনো কারণে আমি পোস্ট করিনি, তো সেই জন্য আমি ভিডিওটা একটু লেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই যে বিভিন্ন ধরনের কালেকশনগুলো দোকানের ঘুরে ঘুরে দেখছিলাম আর বোনকে শুধু দেখাচ্ছিলাম, এই দেখ বুনু এটা ভালো লাগছে এটা নিবি, ওটা ভালো লাগছে ওটা নিবি। অ্যাকচুয়ালি এসেছি বুনুর জন্য টুকটাক কিছু shopping করতে।
দেখো সামনে জ্যাকেট আছে।
অ্যাকচুয়ালি ও তো এখন কলেজ যায়, তো ওর মানে নানান রকম এখন ড্রেস লাগে, তো সেই জন্য ও বললো যে চল দিদি একটু টুকটাক কিছু কিনে নিয়ে আসি। আর ও তো জিন্স টপ ছাড়া পরে না, তোমরা জানোই। তো সেই জন্য আমরা একটু ভাবলাম যে পরে কেনাকাটা করবো, আগে মার্কেটটা ভালো করে ঘুরে দেখি, তারপরে দেখে শুনে যা হোক কেনা যাবে।
বলে এগুলো নিও না, কাশ্মীর কাশ্মীর লাগবে পুরোপুরি। কাশ্মীর লাগবে।
তো এখানটা দেখো এই মোটা মোটা কোটগুলো আমাকে ওরা দেখাচ্ছিল। তো ওরা বলছে, তিশা বলছে যে বৌদি তুমি এটা পরো। তো আমি বলছি এটা যদি আমি পরি তাহলে আমাকে মনে হবে আমি কাশ্মীর থেকে এসেছি, কারণ অতটাও ঠান্ডা আমাদের এখানে পড়ে না। তবে হ্যাঁ, এখন দেখি এই মোটা কোটগুলোও সবাই পরে, তবে আমি পরলে মনে হবে যেন আরও আমি গলু গলু হয়ে গেছি, তো যে কারণে আমার খুব একটা ভালো লাগে না।
তো যাই হোক, তারপর আমি কিছু ছেলেদের কালেকশান দেখছিলাম। তো এখানকার এই যে নর্মাল যে হুডিগুলো, তো এগুলো বেশ ভালোই লাগছিল। তাই আমি আবার একটু দেখে প্রাইসও জিজ্ঞাসা করছিলাম, যদিও বা আমার কিন্তু কিছু নেওয়ার নেই, মানে আমি সেভাবে প্ল্যান করে আসিনি যে আমি কিছু নেব, মানে যদি কিছু আমার পছন্দ হয় তাহলে হয়তো কিছু টিছু নেব, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার মানে পছন্দ হয়েছিল কয়েকটা জিনিস ছেলেদের, কিন্তু আমি পছন্দ করে কি করব, যার জন্য নেব সে তো আসেনি। আর আমিও না মানে খুব ভয় পাই যে দেখা গেল একটা জিনিস আমি নিয়ে গেলাম, তো সেটা হয়তো তার পছন্দ হলো না, তো সেই কারণে আমি আর অতটা কিছু গুরুত্ব দিলাম না। তবে সত্যি কথা বলতে এইখানটায় কিন্তু ছেলেদের কালেকশন খুবই ভালো। তোমরা যারা চাও মানে মিনিমাম বাজেটের মধ্যে shopping করতে, তো সবাই কিন্তু অবশ্যই কাঁচরাপাড়া বিবেকানন্দ মার্কেটে চলে আসতে পারো। তো তারপরে দেখো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আমি কিন্তু অরিজিনাল সাউন্ড এখানটায় দিয়েছিলাম, কিন্তু না মার্কেটের মধ্যে জায়গায় জায়গায় মানে গান চলছিল, মানে কোনো না কোনো দোকানে হয়তো গান চলছে, তো সেই কারণে কিন্তু আমি বিভিন্ন জায়গাকার অরিজিনাল সাউন্ড মিউট করেছি। তো শুধু চারিদিকে না আমার শুধু বয়েজ কালেকশানই চোখে পড়ছে, মানে মেয়েদের কালেকশন খুবই কম দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক দোকান বন্ধ, তো যে কারণে আমরা বলছি যে একটু ঘুরি, তো যখন দোকানগুলো খুলবে তখন ভালো করে আবার দেখে টেকে কিনবো। তো এইগুলোই করছিলাম। জানোই তো মেয়েরা একসাথে বেরোলে যা করে আর কি। দেখো ফাইনালি একটা আমরা লেডিস দোকান পেয়েছি, তো এখানটায় আমরা দেখছিলাম। তো দেখার পরে কি বলতো, তখন তো যখন আমরা গেছি শীত প্রায় শেষের দিকে, তো ওর জন্য আমরা ভাবছিলাম যে কি নেব কি নেব না। তবে হ্যাঁ, একটু শেষের দিকে গেলে না প্রাইসটা অনেকটা কম পাওয়া যায়, মানে কিছুটা ডিসকাউন্টে কিন্তু দাদা ভাইরা দিয়ে দেয়। এটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি। মানে এই বছর পরলাম না তো কি হয়েছে, সামনের বছর তো পরাই যায়। তো আমার বোন দেখো এই গেঞ্জিগুলো দেখছিল, মানে এটাতে টুপি সেট করা, তবুও না এটা গরমেও পরা যাবে, কারণ একদমই পাতলা, মানে নর্মাল যে গেঞ্জিগুলো পরে এগুলো হচ্ছে সেগুলোই জাস্ট টুপিটা অ্যাড করা, তো টুপিটা না পরলেই হলো। এগুলোও দেখছিলাম, আমি বললাম যে হ্যাঁ মোটামুটি ভালোই লাগছে, কিন্তু এই গেঞ্জিগুলোর গলার কাছে কেমন উলুল ছিল, তো যে কারণে আমরা আর গেঞ্জিটা নিলাম না। তো তারপরে আমি চলে আসলাম ভিকে রেডিমেড সেন্টারে। আর এই দোকান থেকে তো পুজোর সময় আমি ড্রেস কিনেছি, তোমরা আমার পুজোর ভ্লগে দেখেছো। তাই আবার একটু দেখা করতে চলে আসলাম। তো এসে এখানেও প্রচুর কালেকশন দেখলাম, সেগুলো আবারও খুব পছন্দ হয়েছিল।
আজকে তো ফাঁকা কেন?
কিন্তু এখন যেহেতু পুজো টুজো কিছুই নেই, তো সেহেতু আমার গর্জিয়াস কিছু নেওয়ারও ছিল না, সেই কারণে আমি আর এবার কিছু নিলাম না।
আর এই নায়রা গুলো
বিকিদা বলছিল অনেক কিছু দেখার ছিল আমাকে, তো আমি বললাম যে না গো বিকিদা, আমি এখন আর কিছু নেব না, আবার নেক্সট টাইম আসবো।
নায়রা আবার কি?
তবুও আমার ওই নায়রা কাটের ড্রেসগুলো মানে খুব একটা পছন্দ হয় না, তবে মানে এখন তো ওটা ট্রেন্ডিং চলছে, তো জাস্ট প্রাইস জিজ্ঞাসা করাতে ভিকিতা আবার আমাকে দেখাচ্ছিল, বলছিল এই কুর্তিটা কিন্তু পুজোর সময় আমি 600 টাকা 650 টাকায় বিক্রি করেছি, তো এখন যেহেতু অফ সিজন চলছে তুমি যদি নাও এটা তোমাকে 350 টাকায় দিয়ে দেবো।
জামার নাম নায়রা। আমি তো সিরিয়াল
তো তার জন্য আমি আবার একটু দামটা শুনে মানে গায়ে ফেলে দেখছিলাম, কিন্তু বিশ্বাস করো প্রিন্টটা না আমার কাছে একটু মানে খুব একটা পছন্দ হয়নি। তো সে কারণে আমি বলছি না গো ভিকিতা, এতটা মানে আমার পছন্দ হচ্ছে না, তো আমি এবার নেবো না। তো বলছিলো যে আরও অনেক কালেকশান আছে সেগুলো দেখে যাও। তা আমি বলছি না না, যেহেতু এখন নেবো না তোমাকে এতটা কষ্ট দেবো না। তারপরে যাই হোক বাইক করে চলে আসলাম এই নেক্সট দোকানটায়। তো এখানে এই যে উডিটা দেখছো, তো এটা আমার বোনুর খুব পছন্দ হয়েছে।
এটা কিছুদিন পরে সাদা হয়ে যাবে।
তো বোন বলছে দিদি এটা আমি আপাতত নিই। তো সকালের দিকে ও যখন কলেজ যায়, ও তো 6:30টায় কলেজ, তখন মোটামুটি হালকা ঠান্ডা থাকে, তো সেই কারণে ও বললো যে আমি এটাই মানে কলেজের জন্য নেব, আপাতত 2-4 দিন পরি, তারপরে যখন গরম পড়ে যাবে তারপর সেটাকে তুলে রেখে দেবো, নেক্সট ইয়ার কাজে লাগবে।
ওদের ডিস্কো কালার ছাড়ো,
তো সেই জন্য ও আবার এটাই নিল। আর হ্যাঁ, এটার প্রাইস কিন্তু নিয়েছে 330 টাকা, মানে অনেকটা ডিসকাউন্টে আমরা পেয়ে গেছি।
লাইটের জন্য কিছু বোঝা যাচ্ছে না, সব নীল নীল, সবই নীল।
তারপর আমরা অবশ্যই কিন্তু বার্গেনিং করে পেয়েছি, কারণ দাম কিন্তু অনেকটাই হাই বলছিল। তারপরেও আরও অনেক অনেক কালেকশন আমাদেরকে দাদাভাইটা দেখাচ্ছিল, তো দেখতে অসুবিধা কী আছে, ওর জন্য আমরা সমস্ত কালেকশানগুলো ঘেঁটে দেখছিলাম। আসলে কি বলতো, মেয়েরা একটা দোকানে গেলে না জিনিস যতই পছন্দ হয়ে যাক না কেন তবুও মনে হয় কি এর থেকেও ভালো কিছু হতে পারে। তো আমাদেরও সেরকম। তারপরে আমরা এই দেখাদেখি করলাম, দেখাদেখি করে আমরা তো আগেই বললাম কোনটা নিয়েছি, তোমাদেরকে দেখালাম।
তোমার দোকানে আর কিছু না সুন্দর হলেও দিদিটাকে খুব সুন্দর দেখতে।
তো ওই হুডিটা নিয়ে তারপরে আমরা এই দোকান থেকে কিন্তু বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো এই ব্ল্যাক ড্রেসটা না আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ব্ল্যাক ড্রেসটা আমাকে খুব একটা মানাতো না। তো যাই হোক ওই দোকান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম পরবর্তী এই দোকানটায়। আর এখানকার না মানে টপগুলো খুব সুন্দর ছিল, একদম পাতলার মধ্যে ছিল, খুবই ভালো ছিল।
তুইও তো আমার মতো কাজ করিস ওখানে। 250 হলে ভালো হয়।
থাকলে দেবো না কেন বলো?
ব্যাগ দুটো তোলো হাতে,
50 টাকা পরে দিয়ে দেবে। এখন তো মার্কেটিং দোকান বন্ধ।
হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে।
আসবে আবার, হ্যাঁ।
তো গাইস এখান থেকে দুটো জিন্স নেওয়া হলো, একটা ব্ল্যাক আর একটা অ্যাশ। তো অবশ্যই বাড়িতে গিয়ে শেয়ার করবো, তো সঙ্গে থাকো তোমরা। চলো।
তো গাইস এখন রয়েছি স্টাইল বাজারের সামনে, তো আমরা ভেতরে ঢুকবো। যেহেতু অনেকদিন পরে আসলাম, তো নতুন কি কালেকশন এসছে সেটা দেখার জন্যই যাচ্ছি। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য ফোনটা আমাকে অফ করে দিতে হবে এখন।
তো গাইস নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে আমরা এই দোকান থেকে খেলাম পরোটা। তো পরোটা খেয়ে এখন আমরা সবাই তো এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো এখান থেকেই আমরা পরোটা খেলাম, অনেকদিন পর দেখা হলো। তো দেখা করে এখন টাটা করে চলে যাচ্ছি। টাটা। চলো একদম।
তো বোনকে নৈহাটিতে ছেড়ে দিয়ে আমি আর তিশা চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে চলে আসলাম চাতালে। আর এখানে এসে দেখি কামরাঙা মাখা হচ্ছে। তো টুকি কামরাঙাগুলো আজকে মাখাচ্ছে। আর এই দেখো কাসুন্দিও দিচ্ছে এর মধ্যে। তো আমার তো সত্যি বলতে কি এতটাই মানে জিভে জল চলে এসছে, আর সবুজ হয়েছে না কখন মাখাটা হবে আর কখন খাবো। তো আমরা প্রায় কিন্তু এরকম মাখা টাকা করে সবাই মিলে খাই। শীত কি গরম কি, মানে যখন ইচ্ছে হয় তখনই আমরা এরকমভাবে মাখা করি। আর কি বলতো, মাখা জিনিসটা এমনই না, মানে কেউ বলবে না যে ভালোবাসি না, আর আমি তো খুব বেশি ভালোবাসি। তো ওই দেখো দিদি আবার মুখটা ঢেকে বসে আছে, রোদের জন্য নয়, ক্যামেরা করছি সেই জন্য। তো আমাদের মাখাও রেডি, আর এবার আমি টেস্ট করছি, মাখাটা অসাধারণ হয়েছে। তো আমরা এখন কামরাঙা মাখা খেতে থাকি, আর তোমরাও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।